নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, ইতিমধ্যেই মে মাস পড়ে গিয়েছে। এই মে মাসে আপনারা কবে লক্ষীর ভান্ডার প্রকল্প, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এই সকল প্রকল্পের টাকা পাবেন, পুরনো উপভোক্তা যারা তারা কবে পাবেন এবং বিশেষ করে নতুন যারা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন নতুন লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা, নতুন বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা, এই সকল প্রকল্পের টাকা কবে পাবেন, এই মে মাসে নতুনরা পাবে কি পাবে না, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দিবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। তো প্রথমে আলোচনা করব লক্ষীর ভান্ডার প্রকল্পকে নিয়ে। লক্ষীর ভান্ডার প্রকল্পে ইতিমধ্যেই মে মাসে টাকা পাঠানোর প্রক্রিয়া সরকারের তরফ থেকে শুরু হয়ে গিয়েছে। আপনারা যদি লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করেন তাহলে আপনারা দেখতে পাবেন যে মাসের ঘরে মে মাস লেখাটা চলে এসেছে এবং যে পেমেন্টের ঘরে সেখানে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটা চলে এসেছে। তো সরকার যখন যে মাসে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করে তো তখনই কিন্তু সেই মাসের ঘরে মাসটা আসে। তো মে মাসে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে, তাই মাসের ঘরে মে মাস লেখাটা চলে এসেছে আর পেমেন্টের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস চলে এসেছে, যেহেতু সরকার টাকা দেওয়ার প্রক্রিয়াটা শুরু করে ফেলেছে, নইলে কিন্তু আসতো না এই অপশনগুলো। এবং তারপর আপনার ব্যাংকে যখন টাকাটা ঢুকে যাবে ওই পেমেন্ট আন্ডার প্রসেসটা উঠে গিয়ে ওখানে পেমেন্ট সাকসেস লেখাটা চলে আসবে। এটা গেল পুরনো উপভোক্তা যারা আগে থেকেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে আসছেন সেই সকল উপভোক্তাদের ক্ষেত্রে। এবার এই যে পুরনো উপভোক্তা যারা রয়েছেন তারা কবে টাকা পাবেন? দেখুন, পুরনো উপভোক্তা যারা রয়েছেন তারা কিন্তু আজ আপনার 5 তারিখ, তো আপনারা কিন্তু এই মাসের অর্থাৎ মে মাসের 10 তারিখের মধ্যেই ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। তো 10 তারিখও যাবে না, তার আগেই পেয়ে যাবেন, হয়তো দেখবেন এক দুদিনের মধ্যেই ব্যাংকে টাকাটা ঢুকে যাবে। তবুও সর্বোচ্চ 10 তারিখ পর্যন্ত সময় রয়েছে এই মে মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাওয়ার জন্য। এবার আলোচনা করব যারা নতুন উপভোক্তা, যারা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করে রেখেছেন তারা কবে টাকা পাবেন। দেখুন, নতুন যারা রয়েছেন তাদেরগুলো অনলাইনে শুধুমাত্র এন্ট্রি করেই রেখেছে। আপনারা যদি আপনাদের স্ট্যাটাস চেক করেন দেখতে পাবেন আপনাদের পেমেন্টের ঘরে কোনো আপডেট নেই, পেমেন্টের ঘরে মে মাস লেখাটাও আসবে না, প্লাস পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটাও আসবে না, কারণ আপনাদের যে আবেদনগুলো সেগুলো অনলাইনে এন্ট্রি করা রয়েছে, এখনও কিন্তু সরকারের তরফ থেকে অনুমোদন দেওয়া হয়নি। অনুমোদন মানে আপনারা যে টাকা পাবেন, হ্যাঁ, সেই যে প্রক্রিয়াটা সেটা কিন্তু এখনও দেওয়া হয়নি। তো সেটা না দেওয়ার কারণ অনেকগুলোই রয়েছে। যদি কিছু কারণ আমাদেরকে বলি, সেটা হচ্ছে সরকারের যে অর্থ ভাণ্ডার বা কোষাগার, সেখানে এত সমস্ত প্রকল্প চালাতে গিয়ে অনেকটাই টান পড়ে গিয়েছে। তো সে কারণে অর্থের তো একটা যোগানের প্রয়োজন রয়েছে, সেই কারণে নতুনদেরকে দেওয়া যাচ্ছে না। এছাড়াও আরও কিছু কারণ রয়েছে, যেমন ধরুন সামনে ভোট রয়েছে 26 সালে বিধানসভা ভোট, তো সরকার চাইবে যে সেই ভোটের প্রাককালে মানে আগের মুহূর্তে নতুনদেরকে যুক্ত করা, তো সেটাও হতে পারে। তবে সরকার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগে একটা ঘোষণা করেছিল যে ধাপে ধাপে সমস্ত কিছু বিচার বিবেচনা করা হবে এবং এন্ট্রি করা হবে পরবর্তী সময়, এরকমটা কিন্তু তিনি বলেছিলেন।
তবে এখন পর্যন্ত নতুনদের টাকা দেওয়ার ব্যাপারে সরকার কোনো যে পদক্ষেপ সেটা কিন্তু এখনো করেনি। সুতরাং মে মাসেও কিন্তু নতুনরা না টাকা পাওয়ার সম্ভাবনাই বেশি রয়েছে। এবার যদি বলেন কবে নতুনদেরকে টাকা দেবে, তো সেক্ষেত্রে সম্ভাবনা যেটা সেটা হচ্ছে 2026-এ বিধানসভা ভোটের আগে নতুনদেরকে, সব নতুন যারা রয়েছেন সবাইকে কিন্তু টাকা দিয়ে দেবে। এছাড়াও তার আগেও হয়তো সরকার কোনো না কোনো একটা সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক বৈঠক করে সেখানে কিন্তু হঠাৎ করে নতুনদের টাকা দেওয়ার ঘোষণা করতে পারেন। তবে পুরোটাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর নির্ভর করছে, তিনি যখন চাইবেন তখনই কিন্তু নতুনরা টাকা পাবেন। তবে আপাতত মে মাসে আপনারা নতুনরা টাকা পাচ্ছেন না, যেটুকু আপডেট রয়েছে। আর এবার যদি আলোচনা করি বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এই সকল প্রকল্পে যারা পুরনো উপভোক্তা রয়েছেন, যারা প্রতি মাসে টাকা পেয়ে আসছেন, তারা কবে টাকা পাবেন? আবার অনেকে দেখা গেছে যে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পে তারা প্রতি মাসেই টাকা পায়, কিন্তু আগের মাসে কেউ টাকা পায়নি, তার আগের মাসে টাকা পায়নি, কারো একটা মাস বাকি রয়েছে, কারো দুটো মাসের টাকা বাকি রয়েছে। তো সেই সকল উপভোক্তাদের জন্য খুশির খবর রয়েছে, কারো যদি একটা মাস দুটো মাস পিছনের টাকা বাকি রয়ে যায়, সেই টাকাগুলো কিন্তু একবারে একবারে আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এরকম অনেকবার হয়েছে, কারো দুটো কিস্তি বাকি ছিল, কারো একটা কিস্তি বাকি ছিল, তারা কিন্তু একবারে পিছনের টাকা সমেত সেই মাসের টাকা পেয়ে গিয়েছে। তো কারো যদি টাকা বাকি থাকে চিন্তা করবেন না, একবারে কিন্তু আপনারা পেয়ে যাবেন। একটা কিস্তির জন্য 1000 টাকা, দুটো কিস্তির জন্য 2000 টাকা, এইভাবে। তো এই মে মাসেও আপনারা টাকা পাবেন। মে মাসে কিন্তু 15 তারিখের মধ্যে পুরনো যারা উপভোক্তা রয়েছেন, যারা প্রতি মাসে মাসে টাকা পেয়ে আসছেন, তারা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন, পুরনো উপভোক্তা যারা রয়েছেন। আর নতুন নতুন মানে যারা দুয়ার সরকার ক্যাম্পে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পে আবেদন করে রেখেছেন, তারা এখন টাকা পাবেন না। পরিষ্কার কথা, তারা এখন টাকা পাবেন না, কারণ সরকারের কাছে নির্দিষ্ট শূন্য পদ নেই বা কোঠা নেই। যেই কোঠা থাকলে আপনারা টাকা পান, সরকারের কাছে যে একটা কোঠা থাকে সেই কোঠাটা কিন্তু নেই। বৃদ্ধ ভাতা প্রকল্পের কোঠা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পের কোঠা নেই। পরবর্তী সময়ে যখন কোঠা হবে, ধরুন 1 লক্ষ কোঠা হলো, শূন্য পদ হলো, তখন নতুন 1 লক্ষকে ঢুকিয়ে দেবে যারা আবেদন করে রেখেছেন। তো বর্তমানে কিন্তু এখন কোনো শূন্যপদ নেই, সেই কারণে ঢোকাতে পারছে না সরকার। কারণ একটা জিনিস মনে রাখবেন, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পে পুরো টাকাটা রাজ্য সরকার দেয় না, কিছু টাকা কেন্দ্র সরকারও দেয়। তাই কেন্দ্র সরকার যতদিন না পর্যন্ত কোঠা বাড়াচ্ছে ততদিন পর্যন্ত রাজ্য যদি নিজেরা কোঠা বাড়ায় তাহলে পুরো টাকাটাই কিন্তু রাজ্য সরকারকে দিতে হবে। তাই রাজ্য সরকারও কিন্তু নতুন করে কোঠা বাড়াতে পারছে না, কেন্দ্র সরকারের উপরই কিন্তু তাদেরকে তাকিয়ে থাকতে হচ্ছে। তবে এর আগে আমরা দেখেছি অনেক সময় রাজ্য সরকার নিজেরা কোঠা বাড়িয়েছে। তো আশা রয়েছে যে 2026-এ যখন বিধানসভা ভোট হবে তার ঠিক প্রাককালে, মানে তার আগের মুহূর্তে কিন্তু নতুন যারা ওয়েটিং অবস্থায় রয়েছেন বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পে নতুন শূন্যপদ ঘোষণা করে তাদেরকেও কিন্তু এন্ট্রি করে তাদেরকেও কিন্তু টাকা দেওয়া হতে পারে বা টাকা দেওয়ার শুভ সূচনা হতে পারে। এটুকুই কিন্তু আপডেট রয়েছে বর্তমানে লক্ষীর ভান্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহার তপশিলি বন্ধু প্রকল্পে। তো আপনারা বর্তমানে কোন প্রকল্পের টাকা পান এবং কোন জেলা থেকে আপনারা ভিডিওটা দেখছেন এবং আপনাদের কোনো যদি প্রশ্ন থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে সেটা জানাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য।